তুই এভাবে তাকিয়ে আছিস কেন?
দেখতেছি। আহ, কত সুন্দর, কত উৎসব মুখর পরিবেশ ছিল, এক নিমেষে সবকিছু শেষ হয়ে গেল। এটা কি প্রেম নাকি এটার আগে পিছে ডাইনে বামে অন্য কিছু আছে, সেটা বোঝার চেষ্টা করতেছি।
তুই এসব কি বলছিস? কি করা যায় সেটা আমাকে বল। বিশেষ করে আমার ইচ্ছা করতেছে কি জানিস, শায়নাকে ধরে একটা আছাড় মারি। মানে এমন সময় ও এই কথাটা বলতে গেল কেন? ইচ্ছে করতেছে গলাটা টিপি মেরে ফেলে।
গলাটা টিপে মেরে ফেলি, গলাটা টিপে মেরে ফেললে সলিউশন হয়ে যাবে, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আরে বেটা, গলা টিপে যদি মাইরা ফেলোস তাহলে তো তুই জেলে যাবি, আর এই দিক দিয়ে সায়না হসপিটালে যাবে, আর আফরি খ্যাচ খ্যাচ করে কান্নাকাটি করতে থাকবে। আয় উন্নতি কিছুই হবে না, শুধু শুধু তিনটা মানুষ ঝামেলায় পড়বি।
তাহলে তুই বল আমার কি করা উচিত?
তুই এক কাজ কর, তুই সায়নাকে মিষ্টি খাওয়া, বাজারের সবচেয়ে বেস্ট যে মিষ্টিটা আছে সেটাই তুই সায়নার জন্য পাঠা।
আরে খিরে, শায়না আমার সাথে এত ঝামেলা করার পর আমি ওকে মিষ্টি খাওয়াবো? তুই পাগল হয়ে গেছিস?
আমি পাগল হইনি, পাগল তুই হয়ে গেছিস। তোর নিজের ভালোটা তুই বুঝতে পারতেছিস না। যেই মেয়েটা এমন ঝামেলা করতেছে এখনই, সেই মেয়েটা বিয়ের পরে ঝামেলা করবে না সেটা তো কোনো গ্যারান্টি নাই, তাই না? আর বিয়ের পরে তোর ঝামেলা মানে তুই বুঝতেছিস ডিভোর্স।
এসব তুই কি বলতেছিস?
আমি যা বলতেছি ঠিক বলতেছি। আর ওই তুই না আমার কাছে হেল্প চাইছিস, আমি তোকে হেল্প করতেছি, that's it. আর শোন, এখানে কিন্তু তোরই বেনিফিট, বুঝছিস? আচ্ছা দেখ, তুই যে আমার এত কিছু বলছোস এই ব্যাপারটা আমি জানি না, এই ব্যাপারটা তুই আমার বলস নাই, বুঝতে পারছিস?
কি বেনিফিট আমার?
এই যে তুই আমারে সব কিছু বলছিস, তুই ধইরা নে তুই আমার কোনো কিছু বলিস নাই, আমি কোনো কিছু জানিই না। তুই এখন বল, আমি কি জানি?
কি জানিস?
এই যে তুই মজা করে প্রেম করে যাচ্ছিস,
আফরিন এসে তোকে বলবে, তখন আবার বন্ধুকে হেল্প করতে গিয়ে আমাকে ডুবাই দিস না।
এটা তুই আবার কি বললি? তুইও আমার বন্ধু, আফরিও আমার বন্ধু। আফরি যদি আমার কাছে হেল্প চায়, আমিও আফরিকে অবশ্যই হেল্প করব।
তুই আসলে একটা দুই মুখা সাপ।
আমি এমন কিছুই না, আমি তোরে যা বলছি এইটাই আমি জাস্ট কপি পেস্ট করব। আর আমি আফ্রিকেও বলবো তুই সাইনাকে মিষ্টি খাওয়াবি। তুই আগে জানছস, তোরই তো ভালো হয়েছে, তাই না?
মামা তুই কাট পিস, তোর ঢিল হচ্ছে একটা, কিন্তু তোর পাখি হচ্ছে দুইটা।
দেখতে হবে না বন্ধুটা কার?
হ্যাঁ, তুই অ্যাকচুয়ালি অর্কের বন্ধু।
শালা তোর বন্ধু না, মারুম তোরে বেটা।
তোদের মতো এত কামি না, না অনেক ভদ্র ইনোসেন্ট একটা ছেলে।
ভদ্র না, তুমি ভদ্র। যাই হোক, কি খাবি বল?
অফিসে খাবার খাইতে ভালো লাগে না, চল বাইরে কোথাও যাই।
ঠিক আছে চল।